সবাইকে স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। মিয়ানমারের একটি হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত ৩১ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ৩৮ জন। স্থানীয় সময় বুধবার রাখাইন রাজ্যের ম্রাউক you general হাসপাতালে এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা এএফপি জানায়, হামলার পর হাসপাতালের পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই অবস্থায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। আগামী ২৮ ডিসেম্বর মিয়ানমারে সাধারণ নির্বাচনের ভোট হওয়ার কথা রয়েছে। তার আগে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা অঞ্চল পুনর্দখলের জন্য ব্যাপক অভিযান চালাচ্ছে সামরিক জান্তা। এই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি জান্তা সরকার। যুদ্ধবিধ্বস্ত গাজার দিকে এগিয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় বায়রন। আশঙ্কা করা হচ্ছে এতে অন্তত ৮.৫ লাখেরও বেশি মানুষ সরাসরি দুর্ভোগে পড়বে। ফিলিস্তিনের আবহাওয়া বিভাগ বলছে, এই ঘূর্ণিঝড় বাস্তুচ্যুতদের বিপর্যয়কর পরিস্থিতিতে ফেলতে পারে। তীব্র বাতাসে উড়ে যেতে পারে অনেক তাঁবু ও আশ্রয়কেন্দ্র, সেই সঙ্গে আশঙ্কা রয়েছে আকস্মিক বন্যার। এছাড়া তীব্র ঠান্ডায় নানা অসুখে আক্রান্ত হতে পারেন শিশু ও বৃদ্ধরা। ঝড়ের প্রভাবে এরই মধ্যে ভূমধ্য সাগরের পানির স্তর বাড়তে শুরু করেছে। গাজার সৈকতের কাছে থাকা অনেক তাঁবু তলিয়ে গেছে। টানা বর্ষণ শুরু হয়, ব্যাহত হচ্ছে জনজীবন। জলাবদ্ধতা দেখা দিয়েছে বেশ কিছু স্থানে।
Mobile homes,
ফিলিস্তিন কর্তৃপক্ষ বলছে, এমন দুর্যোগ মোকাবেলার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নেই গাজাবাসীর কাছে।
rain, Israel strike Gaza.
এই অবস্থায় ইসরায়েলের প্রতি গাজায় তাঁবুর খুঁটি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো।
The latest hit several buildings in the east of Gaza City, further down south in Rafah, as well as Jabalia. As if things couldn't get any worse, Storm Byron is bringing more.
যুক্তরাষ্ট্রে বিদেশিদের জন্য নতুন গোল্ড কার্ড ভিসা চালু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রকল্পের মাধ্যমে যারা কমপক্ষে $১০ লাখ দিতে পারবেন তাদের খুব দ্রুত মার্কিন ভিসা দেওয়া হবে। স্থানীয় সময় বুধবার সামাজিক মাধ্যমে ট্রাম্প জানান, এই কার্ড সকল যোগ্য ও যাচাইকৃত ব্যক্তির জন্য মার্কিন নাগরিকত্ব পাওয়ার সরাসরি পথ। প্রকল্পটির ওয়েবসাইটে বলা হয়েছে, এই ভিসা শুধু তাদেরকে দেওয়া হবে যারা যুক্তরাষ্ট্রের যথেষ্ট কাজে আসবেন। এর আওতায় একটি উল্লেখযোগ্য সময় পর্যন্ত যুক্তরাষ্ট্রে বসবাসের সুযোগ পাবেন তারা। এই ভিসার জন্য প্রতিটি আবেদনকারীর পরিস্থিতির উপর নির্ভর করে অতিরিক্ত সরকারি ফি প্রযোজ্য হতে পারে বলেও জানানো হয়েছে। এছাড়া কর্মীদের স্পন্সরকারী ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে এই ভিসার জন্য বাড়তি ফি সহ $২০ লাখ দিতে হবে। এই কার্ডের একটি প্ল্যাটিনাম সংস্করণও শিগগিরই আনতে যাচ্ছেন ট্রাম্প, যার আওতায় বিশেষ কর ছাড় দেওয়া হবে। প্ল্যাটিনাম কার্ডের মূল্য ধরা হয়েছে $৫০ লাখ। আত্মগোপনে থাকার ১১ মাস পর প্রকাশ্যে এলেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। স্থানীয় সময় বুধবার গভীর রাতে নোবেল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিতে নরওয়ের অসলোতে পৌঁছান তিনি। তবে মাচাদো সশরীরে পুরস্কার গ্রহণ করতে পারেননি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হওয়ার কয়েক ঘন্টা পর অসলো পৌঁছান মাচাদো। তার পক্ষে মেয়ে আনা করিনা সোসা পুরস্কারটি গ্রহণ করেন। 2024 সালে ভেনিজুয়েলায় প্রেসিডেন্ট নির্বাচনে নিকোলাস মাদুরোর জয়ের পর দেশটির বিরোধী দলীয় নেতা মাচাদো আত্মগোপনে চলে যান। সবশেষ তাকে প্রকাশ্যে দেখা যায় গত জানুয়ারি মাসে। বিশ্বজুড়ে খাদ্য উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে মাত্রাতিরিক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহারের ফলে শিশু জন্মহার ব্যাপকভাবে হ্রাস পেতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বিজ্ঞানীদের যৌথ গবেষণায় এমন তথ্য উঠে আসে। গবেষণাপত্রে বলা হয়, বিশ্বে বর্তমানে যে মাত্রায় খাদ্যের রাসায়নিক ব্যবহার হচ্ছে, এমনটা অব্যাহত থাকলে 2025 থেকে 21 সালের মধ্যে 20 থেকে 70 কোটি শিশুর জন্ম কমে যাবে। সে সঙ্গে বাড়বে বন্ধ্যাত্বের ঝুঁকি। এছাড়া ক্যান্সার, নিউরো ডেভেলপমেন্টাল ক্ষতি, স্থূলতা, ডায়াবেটিস বিস্তার বাড়বে বলেও সতর্ক করা হয়েছে। গবেষকরা বলছেন, এসব রাসায়নিক শুধু রোগী বাড়াচ্ছে না, বরং পরিবেশ ও কৃষির ওপরও ব্যাপক ক্ষতি ডেকে আনছে। চলতি শীত মৌসুমে ভারতের দিল্লির বায়ু দূষণ ভয়াবহ রূপ নিয়েছে। ফলে শ্বাসকষ্টে ভুগছে অসংখ্য মানুষ। এর মধ্যে শিশুর সংখ্যা বেশি। দূষণ নিয়ন্ত্রণে সম্প্রতি মেঘের মধ্যে রাসায়নিক ছড়িয়ে বৃষ্টি ছড়ানোর চেষ্টা চালানো হলেও তাতে কাজ হয়নি।
এক দশক ধরে দিল্লি বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রায়ই শীর্ষে উঠে আসছে। শীতকাল শুরু হওয়ায় আবারও ভয়াবহ রূপ নিয়েছে শহরটির বায়ু দূষণের মাত্রা। কয়েক সপ্তাহ ধরেই দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অর্থাৎ AQI বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা সীমার ২০ গুণেরও বেশি অবস্থায় রয়েছে। দিন দিন দিল্লির বাতাস এতটাই খারাপ হয়ে উঠেছে যে ২০২২ থেকে ২০২৪ সালে শহরের ৬টি প্রধান সরকারি হাসপাতালে তীব্র শ্বাসকষ্টে আক্রান্ত রোগীর সংখ্যা ছিল ২ লাখের মতো, এমনটাই জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। ২০২২ সালে তীব্র শ্বাসকষ্টে ৬৭,০৫৪ জন আক্রান্ত হওয়ার তথ্য এই ৬ হাসপাতালে নথিভুক্ত হয়েছে। ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৬৯,২৯৩ এবং ২০২৪ সালে ৬৮,৪১১। গ্লোবাল বার্ডেন অফ ডিজিজের গবেষণায় দেখা গিয়েছে ২০২৩ সালে দিল্লিতে যতজনের মৃত্যু হয়েছে তার শতকরা প্রায় ১৫ ভাগের ক্ষেত্রে দূষিত বায়ুর প্রভাব রয়েছে, অর্থাৎ ৭ জনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে দূষিত বায়ুর কারণে। দিল্লির খারাপ বায়ুর সবচেয়ে বেশি মূল্য দিতে হচ্ছে শিশুদের। দূষণ যত বৃদ্ধি পাচ্ছে, শিশুদের অসুস্থতা ততই বাড়ছে। দিল্লি জুড়ে হাসপাতালগুলোতে এখন অসুস্থ শিশুর ভিড়। চিকিৎসকরা জানান, অতীতে এই মৌসুমে শতকরা ২০ থেকে ৩০ ভাগ রোগী শ্বাসকষ্টে ভুগত। চলতি বছর তা বেড়ে ৫০ থেকে ৭০ ভাগে দাঁড়িয়েছে।
শীতে দিল্লির এই ভয়াবহ বায়ু দূষণের কারণগুলোর মধ্যে রয়েছে শিল্প কারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, শীতে তাপমাত্রা কমে যাওয়া, বাতাসের গতি কম থাকা এবং ফসলের অবশিষ্ট অংশ পোড়ানো। দূষণ নিয়ন্ত্রণে ক্লাউড সিডিং অর্থাৎ মেঘের মধ্যে রাসায়নিক ছড়িয়ে বৃষ্টি ঝরানোর চেষ্টা চালানো হলেও তাতে কাজ হয়নি। তিন তিনবার ক্লাউড সিডিং করেও নামানো যায়নি বৃষ্টি। গত এক দশকে শীতকালে বহুবার দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI 400-র ওপরে চলে গেছে। এটি অত্যন্ত গুরুতর পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, দূষণের এই মাত্রা সুস্থ মানুষের জন্য ক্ষতিকর, আর আগে থেকেই অসুস্থ রয়েছেন এমন মানুষের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
আর এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমন্ত্রণ রইল পরের আয়োজনে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।